আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিভাবে ছয় কলি কামিজ বা জামা সুন্দরভাবে তৈরি করতে হয়। যারা দর্জি কাজ শিখেছেন বা নতুন কিছু তৈরি করতে চান, এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী আসবে। চলুন তাহলে ভিডিওটি আরম্ভ করা যাক। প্রথমে আমরা কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিয়েছি। কাপড়টি হচ্ছে সুতির ছাপা ডিজাইন, যা ছয় কলি জামার জন্য উপযুক্ত কাপড়। চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। ভিতর দিকটা আমি আমার দিকে রেখেছি আর ফাড়া দিকটা আমি বাইরের দিকে রেখেছি। প্রথমে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চিতে। এটা হচ্ছে আরমোলের মেজারমেন্ট। এই মার্জিন থেকে নিয়ে নিচের দিকে মার্জিন বসিয়ে নিয়ে নেব এখানে তেরো ইঞ্চিতে। এখানে মার্জিন বসানো হয়েছে। এই মার্জিন অনুযায়ী লম্বা করে স্কেল বসে আরও মার্জিন ভালোভাবে টেনে নিচ্ছি। গলার জন্য এখানে লম্বা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিচ্ছি। আর এদিকে আরও একটি বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে বহরে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, এক সুত বা দুই সুত নিলেও হবে। এখানে দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন স্কেল বসে এই মার্জিনগুলো টেনে নিচ্ছি। নেওয়ার পরে গোল গলা বানানোর জন্য রাউন্ড করে নিচ্ছি। হয়ে গেল গলার মার্জিনটি বসানো। এখন একটি মার্জিন বসাবো এখানে সাড়ে চার ইঞ্চিতে। তাহলে এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিচ্ছি। একটু নিচের দিকে চলে আসলাম, এখানে দুই সুত প্লাস করব। টোটাল হলো পৌনে পাঁচ ইঞ্চি। আরমোলের জন্য নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি। এই সাড়ে সাত ইঞ্চি নিয়ে এই দিকের কোনার মধ্যে নিয়ে আসবো, নিচের দিকের কোনার মধ্যে নিয়ে এসে এখানে সাড়ে সাত ইঞ্চি একটি মার্জিন বসিয়ে নিচ্ছি। নেওয়ার পরে স্কেল বসে এই মার্জিনটি টেনে নিচ্ছি। এখন চলে আসলাম বটির এখানে। বটির এখানে মেজারমেন্টটি বের করার জন্য কলি যেহেতু যাবে সেজন্য কাটিং হবে। কাটিং করার জন্য এখানে হাফ ইঞ্চি বাদ দেবো। কাপড়টি উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর সেই ফিতাটি বিছিয়ে নিলাম। আমাদের বটি আসতেছে ছয়চল্লিশ ইঞ্চি। ছয়চল্লিশকে আমরা চার ভাগ করবো। চার ভাগ করে এক ভাগ আসতে সাড়ে এগারো ইঞ্চি। তাহলে সাড়ে এগারো ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মিডিলে কিন্তু একটি মার্জিন বসানো রয়েছে। এই মার্জিন থেকে নিয়ে এইটুকু বাইরেরটুকু কতটুকু রয়েছে এখানে, বাইরেরটুকু রয়েছে এখানে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি নিয়ে এসে এখানে যেটা মার্জিন আমি দিয়েছি লম্বা করে, এই মার্জিন এখানে উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে তার পাশে এই সাত ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিলাম। সেলাই মার্জিনের জন্য এখানে নিচ্ছি দেড় ইঞ্চি। এখন কোলের মার্জিনটি টানবো এদিক দিয়ে। এখন স্কেল নিয়ে নিয়েছি। উপরের দিকে যে মার্জিন রয়েছে ওই মার্জিনটিতে হালকা একটু শেপ দিয়ে নিতে লাগবে, তাই শেপ এইভাবে দিয়ে নিচ্ছি মার্জিনে। এখানে মার্জিন বসানোর পর এদিকে স্কেল সিধা সিধি করে বিছিয়ে নিয়ে এইভাবে মার্জিন টেনে নিতে লাগবে। এখানে আমি মার্জিন টেনে নিলাম। এখন আমি লাম্বার মাপটি আপনাদেরকে প্রথমে বলিনি, সেই জন্য এখানে লাম্বার মেজারমেন্টটি এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি লাম্বা দিয়ে নিব এখানে বিয়াল্লিশ ইঞ্চি, আরও একটা নিলাম সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। যেহেতু মার্জিন দেওয়া হয়েছে তাহলে কাটিং করা যাক। মিডিল দিয়ে কাটিং করে দুই ভাগ করে নিলাম। এখন বাকি রয়েছে গলাটি কাটিং করা। গলা কাপড়টি ওখান থেকে কাটিং করে নিয়ে নিলাম। বাহিরের কাপড়টি এইভাবে ঘুরিয়ে নিয়ে এখানে বিছিয়ে নিতে লাগবে। অবশ্যই যেটা সেলাই হবে সেলাইয়ের জন্য ওই কাপড়টি ডাবল করে বিছিয়ে নিতে লাগবে। এখানে ডাবল করে বিছিয়ে নিলাম সেলাইয়ের কাপড়টিও। আমাদের বডি ছিল চার ভাগ করে এক ভাগ এখানে আসতেছিল সাড়ে এগারো ইঞ্চি, তাহলে সাড়ে এগারো ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিচ্ছি। আরও একটা নিচে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি হয়ে গেল।
এখন আমাদের এখান থেকে নিয়ে পেটের মধ্যে যেটা মার্জিন ছিল এখানে তেরো ইঞ্চিতে বসিয়েছিলাম, এখানেও তেরো ইঞ্চিতে বসিয়ে নিলাম। নেওয়ার পর স্কেল দিয়ে লম্বা করে এভাবে মার্জিন টেনে নিচ্ছি। এখান থেকে কোমরের মেজারমেন্টটি বের করার জন্য ফিতা নিয়ে নেব, ফিতা নিয়ে এইভাবে বিছিয়ে নেব এখান থেকে এখানে। তারপর এখানে মিডিল করে মিডিলে মার্জিন একটি বিছিয়ে নিলাম। নেওয়ার পর এখানে মিডিল বের হয়ে গেল। হ্যাঁ, পেটের মেজারমেন্ট যত ছিল সেম টু সেম এখানে কোমরের মধ্যে এখানে ওই মাপই নিতে লাগবে, এখানে নিয়ে নিলাম। এখানে মার্জিন বসে নিলাম, আরও এক্সট্রা নিচে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। নেওয়ার পরে দেখুন এই মার্জিন অনুযায়ী স্কেল বসে ভালোভাবে মার্জিন টেনে নিচ্ছি। এখন বাকি রয়েছে পুটের মেজারমেন্ট। পুটের মেজারমেন্টটি নেওয়ার জন্য এখানে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম। উপরের দিকেও সেম টু সেম সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে স্কেল বসে এই মার্জিনটি টেনে নিচ্ছি। নেওয়ার পরে ভালোভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। নিচের ঘেরটি যদি ভালোভাবে যদি মাপ না দেই আর নিচের ঘেরটি যদি ভালোভাবে কাটিং না করি তাহলে কিন্তু কোনাগুলো ঝুলে যাবে, ফরকেরও কোনা কিন্তু ঝুলে যায়, সেই জন্য কিন্তু কোনাগুলো ঝুলে যায়। এখন দেখুন আমাদের লাম্বাটি যতটুকু রয়েছে সেম টু সেম ওই অনুযায়ী ভালোভাবে রাউন্ড করে ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে মেজারমেন্ট বসিয়ে নিতে লাগবে। নেওয়ার পরে দেখুন সাইড দিয়ে দেখুন কতটুকু এক্সট্রা কাপড় বের হয়ে গেছে, এই কাপড়টুকু কাটিং করে বের করে নিতে লাগবে। এদিকে লম্বা মার্জিন টেনে নিচ্ছি, এখানে মার্জিন টানা হয়েছিল না। এখন আমি মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখানে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি যাতে নিচের পার্টগুলোর মধ্যে মার্জিন বোঝা যায়। এখানেও মার কাট লাগিয়ে নিলাম, এখানেও একটি করে কাট লাগিয়ে নিলাম। এখানে কিন্তু কাটিং করা হয়েছে। এখন বাকি রয়েছে হাতা কাটিং করা। হাতার কাপড়টা আমি এক্সট্রা রেখেছি। এখন এই হাতাটি কাটিং করার জন্য আরমোলের মেজারমেন্টটি লাগবে। সেলাই মার্জিন যেখান থেকে দেবো ওখান থেকে এইভাবে সিধা করে ফিতাটি ধরলে এখানে আসতে সাড়ে আট ইঞ্চি, আর এইভাবে ফিতাটি রাউন্ড করে ধরলে এখানে আসতে সাড়ে নয় ইঞ্চি। তাহলে এই দুইটি মেজারমেন্ট কিন্তু আমাদের খেয়াল রাখবে লাগবে, হাতার যখন শেপ দিব আমরা তখন এটা কিন্তু লাগবে। এখন এই হাতার কাপড়টিকে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখানে চার ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে হাফ ইঞ্চিতে একটি মার্জিন দিলাম। দেওয়ার পরে আমাদের লম্বা যতটুকু লাগবে হাতার ওই লম্বা অনুযায়ী এখানে মার্জিন বসিয়ে নিচ্ছি, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এখানে ঘেরের মাপটি যে যতটুকু লাগে অতটুকু আমি ঘেরের মাপ এখানে দিয়ে নিচ্ছি। হাতার সেফটি দেওয়ার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিচ্ছি। সাড়ে তিন ইঞ্চি মার্জিন বসানো হয়েছে। এখানে আমি দুইটি মার্জিন কিন্তু আরমোলে নিয়ে নিয়েছিলাম, একটি ছিল সাড়ে নয় ইঞ্চি আর একটি ছিল সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি এইভাবে লম্বা করে মার্জিন বসিয়ে নেব, আর যেটা সাড়ে আট আর দেড় ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। আর সাড়ে নয় ইঞ্চি যেটা ছিল দেখুন এইদিকেই টান দিয়ে নিয়ে আসলে কত আসতে সাড়ে নয় ইঞ্চি, আশা করি বুঝতে পেরেছেন। এখন শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। একটি শেপ দেওয়া হলো, আরেকটি শেপ দিয়ে নিতে লাগবে, যেটা হাতার মধ্যে শেপ দিয়ে নিতে লাগবে সামান পাটের মধ্যে শেপটি দেওয়া হয়েছে। এখন এখান থেকে স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। মার্জিন অনুযায়ী মার্জিন টানা হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী হাতাটি কাটিং করে নিয়ে নিচ্ছি।
জামা যেগুলো এক পাশে পড়বে সেইগুলোর মধ্যে হাতা আমরা সেপ দেবেন, আর যেগুলো দুই পাশে পড়বে সেগুলো সেপ দেওয়ার কোনো দরকার নেই। মেশিনে চলে আসলাম সেলাই করার জন্য। এখানে সর্বপ্রথমে কলি জয়েন দিয়ে নিতে লাগবে। কলি জয়েন দেওয়ার জন্য যেটা মিডিলের পার্ট রয়েছে এই পার্টটি এখানে বিছিয়ে নিয়ে নিলাম। আর কলি দেওয়ার জন্য এখানে দুইটি কলি নিয়ে আর দুইটি কলি সাইড করে রাখলাম। রেখে দেখুন এক পাশে এইভাবে রাখবো একটি কলি, তারপর আরেকটি এই পাশে এইভাবে রাখবো। রেখে এদিক দিয়ে একটি সেলাই করতে লাগবে, এদিক দিয়ে আরেকটি সেলাই করতে লাগবে। প্রথমে এদিকেরটা সাইড করে নিয়ে এই পাশেরটা নিয়ে নিলাম সেলাই করার জন্য। অবশ্যই খেয়াল রাখতে লাগবে দুই পার্ট যেন একইভাবে টেনে ধরতে লাগে। তাই দুই পার্ট এক পার্ট বেশি করে টানলাম, এক পার্ট শুধু মানে কম করে টানলাম, তাহলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। এখানে দেখুন সোজা করে ভালোভাবে সেলাই করে নিয়ে নিয়েছি। এখন আরেকটি পার্ট যেটা রয়েছে এটা এই পাশে রেখে এদিকের পার্টটিও সেলাই করে নিয়ে নিচ্ছি। দেখতে দেখতে এই পাশে সেলাইটি হয়েছে। চলে আসলাম এখানে দেখুন উপরে, এখানে যদি আরেকটি সেলাই মারি তাহলে কিন্তু ফিনিশিংটি ভালো হবে। তাহলে এখানে একটি লক সেলাই মেরে দিচ্ছি। অবশ্যই আপনারা বুঝেন লক সেলাই, যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে নিয়ে নিলাম একটি টুকরা কাপড়। এদিকে দেখুন যেদিকে টানলে বলছে ওইদিকে আমি আড়াআড়ি করে কাটিং করে নিচ্ছি। দুই তিনটি টুকরা আমি এখানে কাটিং করে বের করে নিয়ে নিচ্ছি। এই টুকরা কাপড়গুলো এমনি এমনি কিন্তু কাটিং করে নিয়ে নিয়ে নিই। এই কাপড়গুলো দিয়ে গলা তুলে নিতে লাগবে। এখানে গলার জন্য দেখুন এইভাবে সমান করে বিছিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এক ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিতে লাগবে, যাতে এই আড়া কাপড় যেটা আমি কাটিং করে নিয়েছি এই কাপড়টি বেশি টেনে ধরা যাবে না। সেলাইয়ের ভিতরে কাপড়টি কাটিং করে নিতে লাগবে যাতে গলাটির ফিনিশিং ভালো আসে। হ্যাঁ, উল্টা দিক দিয়ে দেখুন এই পট্টির কাপড়ের উপরে দিয়ে একটি লক সেলাই মেরে নিতে লাগবে। লক সেলাই মেরে নিচ্ছি। কাপড়টিকে এখন উল্টা করে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে পট্টির যেটা কাপড় রয়েছে এই পট্টির কাপড়টিকে ডাবল করে ভাঁজ দিয়ে পুরোপুরি কাপড়টিকে উল্টা করে ভাঁজ দিয়ে নিতে লাগবে। দেখুন একটি ভাঁজ দিলাম, তারপর আরও একটি ভাঁজ দিয়ে পট্টির কাপড়টি পুরোপুরি উল্টা দিকে রেখে দিলাম। রাখার পরে দেখুন পট্টির কাপড়ের মুড়ি দিয়ে কিন্তু সেলাই মারতে লাগবে। এখানে পট্টির কাপড়ের মুড়ি দিয়ে সেলাই মেরে নিয়ে নিচ্ছি। সেলাই মারার পর ফিনিশিংটি খুবই সুন্দর এসেছে। পিছন পাটটি ওইভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পরে দুইটি পাট এক লক করে নিয়ে এখানে পট্টি সেলাই করে নিয়ে নিচ্ছি। যদি ইন্টারলক না থাকে তাহলে এই ভিতরে কাপড়গুলো ছোটো ছোটো করে কাটিং করে দিয়ে নেবেন যাতে সুতাগুলো না ওঠে। বাকি রয়েছে হাতা লাগানো। হাতা লাগানোর জন্য এখানে হাতাটা কাপড় নিয়ে নিলাম, নিয়ে এখানে একটি ভাঁজ দিলাম, তারপর দুইটি ভাঁজ দিলাম, দিয়ে এদিকে সেলাই করে নিয়ে নিচ্ছি। এক ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টি এখানে সেলাই করা হয়েছে। এখন এই হাতার কাপড়টি এখানে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে একটি কাটিং করা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাতার, এখান থেকে কিন্তু মেন সেলাই আসবে। এখন দেখুন বটির যেটা মেন চাকন চাকন দিয়ে নিয়েছি ওই চাকনটি আর হাতার চাকন দুটি চাকন এক লক করে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে ডাইরেক্ট এদিক দিয়ে সেলাই করে নিয়ে নেব, একটুকু কম বেশি হবে না, এক চুল পরিমাণও কম বেশি হবে না। এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি।
এখন লম্বা সেলাই মারার জন্য হাতার কাপড়টি দুই ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে হাতার যতটুকু ঢোলা রাখতে লাগে অতটুকু রেখে, বাড়তি কাপড় যতটুকু রাখতে লাগে অতটুকু রেখে সেলাই করে নিয়ে নিচ্ছি। এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন পরবর্তী এরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাকি রয়েছে নিচের ডাউনটি সেলাই মারা। এখানে নিচের ডাউন সেলাই মারার জন্য দেখুন এক ইঞ্চির একটু কম, দুই সুত কম করে এখানে ভাঁজ করে নিয়ে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এই নিচের ডাউনটিও সেলাই করে নিয়ে নিয়েছি। ফুল ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।